হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভ্লগে আমি আপনাদের শেয়ার করব আমার গত বছরের দার্জিলিংয়ের এক্সপিরিয়েন্স। আমি যেহেতু অলস প্রকৃতির মানুষ, মানে হচ্ছে
ভিডিও এডিটিং এসব বিষয়ে অলস,
তো সেক্ষেত্রে আমার আসলে ভিডিওটা আপলোড করা হয়নি, এই কেবল এডিট করে আপলোড করছি। সো আমি এই ভ্লগে আপনাদের সাথে দার্জিলিংয়ের সব কিছু শেয়ার করব, মানে আমার হোটেল ভাড়া কত লেগেছিল থেকে শুরু করে আমি কিভাবে কি গিয়েছি ওখানে, ইন টোটাল সব কিছু এই ভিডিওতে থাকবে। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন এবং ভিডিও শেষে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।
সো আমরা যেহেতু একটা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে ওখানে গিয়েছিলাম, সেখানে আমরা ওই এজেন্সির মাধ্যমে একটা প্যাকেজ নিয়েছিলাম, যেখানে আমাদের আসা এবং যাওয়া সবকিছু ওই প্যাকেজটার ভিতরেই থাকবে। ইভেন আমাদের ওখানে আমরা যে একদিন পুরো ঘুরবো সেটাও তারা ঘুরাবে, ইভেন হোটেলটাও তারা চুজ করে দেবে। সো আমাদের এই ফুল প্যাকেজটির রুপি ছিল 8K+, যেটা আসলে অনেক বেশি। এখন আপনি যদি একা যেতে চান বা ডাবল যেতে চান, সেক্ষেত্রে আসলে এই প্যাকেজটি নিলে পুরাই বোকামি হবে, যেটা আসলে অনেকেই করে থাকে। কিন্তু যদি অনেক ফ্যামিলি বা ফ্রেন্ড অনেক বেশি থাকে, লাইক 5 জনের উপরে, তখন গিয়ে এই প্যাকেজটা নিলে I think খারাপ হবে না। কেন বলছি এটা আমি, কারণ হচ্ছে যে
আমিও এই প্যাকেজটি নিয়ে ভুল করেছিলাম, কারণ আমি যদি নিজে একা যেতাম
প্যাকেজ ছাড়া, সেক্ষেত্রে আমার আরো অনেক কম পড়তো, লাইক 3000-এর মতো কম পড়তো আমার হিসাবে। সো আমি আবারও বলে দিচ্ছি, এখানে জাস্ট আপনার আসা যাওয়া এবং আপনি যে একদিন ঘুরবেন সেটা মোটামুটি 10টা প্লেস আপনাকে ঘুরিয়ে দেখাবে। সো এটাই হচ্ছে ওদের প্যাকেজের ভিতরে, বাট বাদ বাকি খাবার দাবার এভরিথিং আপনার নিজের খরচে খেতে হবে। তো এখন আসছি তারা কোন 10টা প্লেসে আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে। সো কিছুক্ষণ আগেই দেখতে পেয়েছেন যে আমি একটা জায়গাতে যেখানে খুব বেশি মানুষ আছে ওখানে দাঁড়িয়েছিলাম, সবাই আবার টেলিস্কোপে কিছুটা দেখছিল। তো সেটা ছিল টাইগার হিল। অ্যান্ড এখানে যেতে হলে অবশ্যই আপনাকে সকাল 4টার মধ্যে ঘুম থেকে উঠতে হবে, কারণ সবাই সেখানে সানরাইজ দেখতে যায়। আর আমি ওইখানে ওই দিনকের কাঞ্চনজঙ্ঘার হচ্ছে কিছুটা অংশ দেখতে পাই, যেটা কিনা নেপালে। তো সেজন্য খুব ভালো লেগেছিল। সবাই বলছিল যে আসলে এটা সহজে দেখা যায় না, খুব কম, যাদের ভাগ্য ভালো তারাই নাকি এটা দেখতে পায়। আমি জানি না অবশ্যই, বাট আমার তো বরাবরই ভাগ্য খারাপ। সো এটাই ছিল ফার্স্ট প্লেস ঘোরার। দেন সেকেন্ড প্লেস ছিল ঘরকা ওয়্যার মেমোরিয়াল, যেটা হচ্ছে স্মৃতিসৌধের মতো কিছুটা। আর এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঝর্ণা সব দিক থেকে প্রবাহিত হয় এমন একটি জায়গা, আর এটার নাম হচ্ছে রক গার্ডেন ওয়াটারফল।
এরপরে চলে এলাম চা বাগানে। এটা হচ্ছিল দার্জিলিং এর চা বাগান। তো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ পোজ দেওয়ার পরে গেলাম হচ্ছে চিড়িয়াখানাতে। দেখুন ওই যে বাঘমামা বসে আছে।
এবং চিড়িয়াখানাটা ভালোই বড় ছিল। আর আমাদের ওখানের যে পশু পাখির চেহারার থেকে এইখানের পশু পাখির চেহারা, মানে গরু, ছাগল বা হরিণ, এসবের চেহারা একটু ডিফারেন্ট ছিল। কারণ ভাই এরা পাহাড়ি যাচ্ছ, চেহারা তো ডিফারেন্ট হবেই, কেননা মানুষের চেহারাই যেখানে ডিফারেন্ট হয়, তাই না? আর এটা হচ্ছে পাহাড়ি হরিণ। তো এরপর সবশেষে আমি এসে যাই এই জায়গাটাতে। এটা হচ্ছে বৌদ্ধদের টেম্পল। এখানে প্রার্থনা করা হয়, বৌদ্ধরা এখানে এসে প্রার্থনা করে।
আর আমি যখন গিয়েছি তখন ওরা প্রার্থনা করছিল, সেটারই এখন আওয়াজ শুনতে পাবেন। সো আমি যেহেতু ওখানে ঘুরতে গিয়েছি আর সব ঘুরে ঘুরে দেখব,
তো আমার ইচ্ছা হলো টেম্পলের ভিতরে গিয়েও দেখবো যে ওরা কিভাবে প্রার্থনা করে। আর আমি যখন গিয়েছিলাম তখনই ওরা প্রার্থনা করছিল, এবং আমি যাওয়ার পরে ওরা মনে করে যে আমিও বৌদ্ধ, তাই আমাকে বলেছিল বসতে, কিন্তু আমি তো আর বসিনি।
এটা হলো মন্দিরের বাহিরের সাইড। তো সব থেকে ইন্টারেস্টিং বিষয় কি ছিল জানেন? এটা হয়তো আপনাদের সাথেও হয়ে থাকে, আমার সাথে এই ফার্স্ট টাইম হয়েছে যে আমি এখানে যাওয়ার পরে এই যে সিনটা এখন দেখছেন, এটা দেখার পরে আমার মনে হচ্ছে যে আমি এই প্লেসটা স্বপ্নে দেখেছি, আমার খুব পরিচিত লাগছিল। মানে আমার মনে হয়েছে আমি এই জায়গাতে এসেছি একবার হলো, বাট এটা তো জীবনেও সম্ভব না, কারণ আমি দার্জিলিং তখন ফার্স্ট টাইমের জন্যই গিয়েছিলাম। আর এই জায়গাটা আমার কাছে এত বেশি ভালো লেগেছিল, এত বেশি ভালো, যেটা বলার বাহিরে। সো আমি এই যে বললাম পরিচিত লাগার বিষয়টা, এটাকে বেসিকলি বলা হয় ডেজা ভু, যেটা কিনা আপনার ওই প্লেসে গেলে মনে হবে আপনি এখানে অনেক এসেছেন যেখানে আপনি আদৌ যাননি। আর এগুলো হচ্ছে ওই হোয়াইট বৌদ্ধ টেম্পলটার ভিতরের নকশার কারুকাজ। ও, আর একটা কথা বলে রাখি, আমি যে বললাম 10টা প্লেসে ওরা ঘোরাবে, সেটা কিন্তু মোটেও আপনার মর্জি মতো না, তাদের ওই প্যাকেজের সিলেক্ট করা প্লেসগুলোতে আপনার যেতে হবে। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে বেসিকলি বৌদ্ধ এবং হিন্দুদের মন্দির একসাথে, এখানে ওরা দুই ধর্মের মানুষ এসেই প্রার্থনা করে।
আর এখন যেসব জায়গা দেখতে পাচ্ছেন এগুলো মোটেও প্যাকেজের ভিতর ছিল না, এগুলো আমি একা একা ঘোরাফেরা করছিলাম। আর ওদের প্যাকেজের অনেক কিছুই আমি বাদ দিয়েছিলাম, কারণ সেসব জায়গাতে আমি যেতে ইন্টারেস্টেড ছিলাম না। আর সামনে যে এখন ওদের দেখতে পাচ্ছেন, ওরা রাস্তায় গান করছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল বলে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে শুনছিলাম।
ওহো, আমি তো সব থেকে ইম্পর্টেন্ট পার্টই ভুলে গিয়েছি, সেটা হচ্ছে ট্রান্সপোর্ট। আপনারা যারা ট্রেনে যাবেন, আমি তো ট্রেনে গিয়েছিলাম, তারা হচ্ছে ঢাকা থেকে ট্রেনে করে
একেবারে লাস্ট স্টেশন শিলিগুড়ি গিয়ে নামবেন। সেখান থেকেই হচ্ছে দার্জিলিংয়ে আসার জন্য কোনো জিপ বা কোনো প্রাইভেট কার করে দার্জিলিংয়ে যাবেন। আবার আসার দিনও হচ্ছে এভাবেই আসবেন। তাহলে আপনি যদি পার্সোনালি এভাবে আসা যাওয়া করেন, সেক্ষেত্রে আপনার খরচ খুবই কম পড়বে। আর ফেয়ার সম্পর্কে বলে রাখি, ঢাকা থেকে শিলিগুড়িতে আসতে আমার 3800-র উপরে পড়েছিল মেবি। দার্জিলিং যাওয়ার সময় যে জিপে বা কারে করে যাবেন সেক্ষেত্রে একটু বেশি খরচ পড়বে, লাইক 2500 পড়তে পারে, আবার 2000-এর মধ্যে করতে পারলে তো অনেক ভালো, সেক্ষেত্রে প্রাইভেট কারের কথা বলছি।
আর আসার দিন আপনি একটু কম প্রাইসে পাবেন, লাইক 1500-র ভিতরে। এই হলো টোটাল ফেয়ার।
সো সব শেষে ফাইনালি হচ্ছে আজকে যাওয়ার পালা। তো আজকে আমরা চলে যাচ্ছিলাম দার্জিলিং ছেড়ে। আর আমি এই ট্রিপটা সত্যি বলতে খুব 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 এনজয় করেছি। আর আমি ভিডিওতে আপনাদের সাথে সবকিছু শেয়ার করে দিয়েছি। আর ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।